আরে ইসের দাম শুনতে আধা বেলা যাবো গা।
এ দাও তো।
ইসে কত করে?
60 টাকা দাও তো, 60 টাকা দাও তো, তোল দাও।
কয় না 250 টাকা পোয়া না কেজি? আধা কেজি কোনটা?
এই কথা কও না কে তুমি?
এক পোয়া 250 টাকা, তাহলে কত হইলো? 500 1000 টাকা কেজি। গুনি গুনি ইসা।
এ ভাই সাহেব, দিলে কত দেবে? 180 টাকা বলা যাচ্ছে।
কি ইসা 180 টাকা পোয়া?
দেখো না লদি দিছে।
এ কই ইসে এলে গুদা কেমনি সব মিক্স।
কি এলা?
এলে কত করে?
এটা পোয়া 200 টাকা।
পোয়া 200।
হ্যাঁ, পোয়া 200।
আল্লাহ গো, কত দাম? হ্যাঁ?
ইসে এক পোয়া 200 টাকা দাম।
এক পয়সা দাম 200 টাকা। এ ভাই আপনার ইসা মাছ কত করে এটা? ও বাবা গো, 200 টাকা পোয়া। আর গোসই কত? গোসই গোসই কত? 150 টাকা পোয়া। দেখ এখানে একটু কম আছে।
সব ধরনের মাছই পাওয়া যাবে।
এ ভাই এই পাঙ্গাস কত করে? 160। কোনটা কত?
60 টাকা পর 50 টাকা পর।
60 টাকা পোয়া।
50 টাকা পর।
তাহলে কত হইলো? এ ভাই আপনি মরা ছাইতেন 200 টাকা কেজি বেচবেন, এত ছোট ছোট।
কেজি ভাই, কেজি কম আছে নেন।
আপনার তো ভাই সেই মানুষ,
কতখান নেবেন
দেখছেন? বড়গুলো দিবেন, ছোট দিবেন না।
ভাই? এটা এক মাছ পাইবে দি না ভাই,
মরা দিবেন না। এ যে গণহারে দিচ্ছেন, এটা হবে না। মরা দিলেন কে?
কনে মরা গেছে দেখেন তো আপনার ওটাও দেখেন তো, মরা নাকি?
ওই যে দেখেন ভেটকি মেরে আছে, মরাই তো।
দেখেন তো মরা নাকি এটা?
এটি দেন, এটি দেন, আপনার কি তুলেন? এমনি দিলে তো নিবো না ভাই আপনারা। এই যেটা দেন।
আপনি যে মুহূর্তে পছন্দ সে মুহূর্তেই দেবো ভাই, আর কোনতে দেবো কোন? Half KG.
এ হ, না এক প। পাঙ্গাস কত? পাঙ্গাস কত করে? এ ভাই পাঙ্গাস মাছ এ কালকে আগামী হাটে 200 করে লাগাইবো।
না এত 60 টাকা 60।
রে মাছ রে। এ ভাই এত মাছ দাম নিশ্চয় কম হবে।
কাকু 90 টাকা হিসাবে।
এ মাছের দাম কেমন? দাম কেমন? এত মাছ নিয়ে আসেন দাম বেশি হয় কেমনে? মাছ বেশি দাম হলে আপনি এত মাছ আনতে পারতেন? মাছের দাম কম দেখে তো বেশি করে আনছেন, এখন আবার কত দাম বেশি। এ এলে কানুস মাছ কত করে ভাই?
210। এই যে
এটা কত করে দিচ্ছেন?
300 টাকা কেজি।
তেলাপিয়া কত ভাই? তেলাপিয়া কত? হ্যাঁ তেলাপিয়া কত?
এই শোনা, দাম মানুষের কম না, তুমি আবার বেশি চাচ্ছ।
ব্রিগেড
70 টাকা দিচ্ছে, বেশি কম।
আমরা 70 টাকা কিনে নিয়ে আসছি বাবা।
কোনটা?
তুমি 70 টাকা বেশি।
পাঙ্গাস।
এটা এটা হলো ওজন করো তো দেখি।
79 ওটাই তো 300,
ব্রিগেড কত চাচ্ছেন ভাই?
305 টাকা।
250 টাকা কিলো।
250 টাকা করে।